এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নগদের মধ্যে ধামাকা একটি অফার নিয়ে আসছে নগদে। চব্বিশ মের মধ্যে আপনি যদি মোবাইল রিচার্জ তিরিশ টাকা করেন, সেক্ষেত্রে আপনি বিশ টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন, অর্থাৎ দশ টাকা দিয়ে আপনি তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন মোবাইল রিচার্জ। এবং আপনারা আপনাদের নিজের নাম্বার হতে হবে এমন না, আপনাদের যে কোনো নাম্বারে হলেই হবে। এখানে বলেছে যে আপনার নগদ অ্যাকাউন্ট থেকে যে কোনো নাম্বারে তিরিশ টাকা মোবাইল রিচার্জ করলেই পাচ্ছেন ইনস্ট্যান্ট বিশ টাকা ক্যাশব্যাক। তো আমি আমার একটি নাম্বারে মোবাইল রিচার্জ করেই দেখছি যে আসলে ক্যাশব্যাকটি আসলে আসে কি না। তো আমি আমার একটি নাম্বারে মোবাইল রিচার্জ করে দেখছি। তো আমি তিরিশ টাকা সেট করলাম এবং তিরিশ টাকা মোবাইল রিচার্জ করলাম। তিরিশ টাকা মোবাইল রিচার্জে দেখি যে আমি ক্যাশব্যাকটা পাই কি না। হোমে চলে গেলাম। তো নোটিফিকেশনে গেলে দেখতে পাবো যে পাচ্ছি কি না। দেখতে পাচ্ছেন যে আমি ইনস্ট্যান্ট পেয়ে গেছি, উপহার পেয়ে গেছি বিশ টাকা। দেখতে পাচ্ছেন যে তিরিশ টাকা মোবাইল রিচার্জের সাথে সাথে দেখেন বারোটা বিয়াল্লিশ বাজে, বারোটা বিয়াল্লিশ, আর এখানে আমি বারোটা বিয়াল্লিশের মধ্যে আমি পেয়ে গেছি বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। তো যত তাড়াতাড়ি পারেন জলদি সবাই নিয়ে নিন।